সাকিব আল হাসানের বিদায়ী টেস্টে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলায় অনেকটাই এগিয়ে গেল বাংলাদেশ। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টটি বাংলাদেশের জন্য বিশেষ একটি গুরুত্বপূর্ণ ম্যাচ, কেননা এই ম্যাচের মধ্য দিয়েই টেস্ট cricket কে বিদায় জানিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আর সাকিব আল হাসানের বিদায়ী টেস্টটি অবশ্যই জিততে চাইবে বাংলাদেশি ক্রিকেটাররা। সাকিবের বিদায়ী টেস্টে শুরু থেকেই বৃষ্টির হানা, যার ফলে খেলা গড়ায় নির্ধারিত সময়ের 1 ঘন্টা পর। টসে হেরে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। দলীয় 26 রানের মাথায় জাকির হাসান ও দলীয় 29 রানের মাথায় সাদমান ইসলাম আউট হলে দ্বিতীয় টেস্টেও চাপে পড়ে যায় টাইগাররা। তবে মমিনুল হকের অপরাজিত 40 রানের উপর ভর করে 3 উইকেটের বিনিময়ে 107 রানে পৌঁছে যায় টাইগাররা। ম্যাচের 36তম ওভারে এসে আবারও বৃষ্টির হানা। অনেক অপেক্ষার পরেও বৃষ্টি না থামায় ম্যাচ আর মাঠে গড়ায়নি, যার ফলে প্রথম দিনের খেলা মাত্র 35 ওভারে শেষ হয়। বাংলাদেশ প্রথম দিনের খেলায় 3 উইকেটের বিনিময়ে 107 রান তুলে অনেকটাই এগিয়ে রইল।